আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সুন্নাহ শপ নিবেদিত ইসলামকে জানি আয়োজনে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে ইনশাআল্লাহ আলোচনা করব মহাগ্রন্থ আল কোরআনুল করিমের একটি গুরুত্বপূর্ণ সূরা, সূরা শামস থেকে। আল্লাহ তাআলা বলছেন, ওয়াশ-শামসি ওয়া দুহাহা, শপথ সূর্যের ও তার কিরণের, ওয়াল কমারি ইযা তালাহা, শপথ চাঁদের এবং তার পিছনের যে আসে আলো, অর্থাৎ চন্দ্রের যখন তার সূর্যের পশ্চাতে চলে আসে, ওয়ান নাহারি, শপথ দিনের, ইদা জাল্লাহা, এবং তার আলোর, ওয়াল্লাইলি, শপথ রাতের, ইদা ইয়াগশাহা, শপথ রাতের, ওয়াল্লাইলি, শপথ রাতের, ইদা ইয়াগশাহা, যখন তা অন্ধকারাচ্ছন্ন হয়, ওয়াসসামাই, শপথ আকাশের, ওয়ামা বানাহা, এবং যিনি তা নির্মাণ করেছেন, তৈরি করেছেন, সৃষ্টি করেছেন, ওয়াল আরদি, এবং শপথ পৃথিবীর, ওয়ামা তহাহা, যিনি তা বিস্তৃত করেছেন, ওয়ানাফসি ওয়ামা সাওয়াহা, শপথ মানুষের, যিনি সুন্দর কাঠামো দিয়ে সৃষ্টি করেছেন। অতঃপর আল্লাহ তাআলা বলছেন সাতবার শপথ করার পর, ফাআলহামাহা, অতঃপর তিনি জ্ঞান দিয়েছেন, ফুজুরহা, মন্দ কাজের, ওয়া তাকওয়াহা, এবং ভালো কাজের। অতঃপর আল্লাহ তাআলা বলছেন, কদ আফলাহা, অবশ্যই সে সফল হয়েছে, মান জাক্কাহা, যে নিজেকে পবিত্র করতে পেরেছে। অতঃপর আল্লাহ বলছেন, ওকদ খাবা, অবশ্যই সে ব্যর্থ হয়েছে, মান দাসসাহা, যে নিজেকে কলুষিত করেছে, কলঙ্কিত করেছে। এ হচ্ছে উক্ত সূরার মুখ্য অংশ। আমরা আমাদের জীবনের চলার পথে ইচ্ছাকৃতভাবে অথবা অনিচ্ছাকৃতভাবে অনেক ধরনের কাজ আমরা করে থাকি, যে কাজগুলো ইসলাম সম্মত কতটুকু। আমরা যখন কাজ করি তখন কেমন জানি আমাদের একটি ধারণা হচ্ছে ইসলাম মানে হচ্ছে নামাজ পড়া শুধুমাত্র, ইসলাম মানে হচ্ছে কাউকে সালাম দেওয়া, ইসলামিক কাজ হচ্ছে বলতে আমরা বুঝি কাউকে কিছু সহযোগিতা করা, রোজা রাখা, যাকাত দেওয়া, হজ করা। মুষ্টিগত সীমাবদ্ধ কিছু সমস্ত কাজের প্রতি আমরা ধারণা রাখি, কিন্তু আসলে ইসলাম হচ্ছে এমন একটি যার মধ্যে যাবতীয় সমস্ত কার্যক্রমগুলো রয়েছে। কোরআনে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, মানুষের প্রয়োজন অথচ আমি দেইনি এমন কোনো কিতাব আল কোরআন নয়। অর্থাৎ একজন মানুষের জন্ম থেকে নিয়ে মৃত্যু পর্যন্ত যাবতীয় সমস্ত কাজের প্রতি বিষয় নিয়ে আল্লাহ তাআলা সংক্ষিপ্ত অথবা বিস্তারিত আলোচনা কোরআনে করেছেন। ইসলামে একটি শিশু জন্ম থেকে নিয়ে একেবারে মৃত্যু পর্যন্ত সমস্ত কাজের বিধিবিধান, সমস্ত কাজে ইসলামিক নিয়ম অনুযায়ী, পদ্ধতি অনুযায়ী সমস্ত কাজের নিয়ম রয়েছে। তো শুধুমাত্র কেবলমাত্র নামাজ, রোজা ইত্যাদির মধ্যে ইসলাম সীমাবদ্ধ নয়। এখন আমাদের ক্ষেত্রে দেখা যায় যে আমরা যখন একটি কাজ করতে চাই তখন নিজের মতন করে, নিজের রুচি অনুযায়ী, নিজে যাকে পছন্দ করি তার মতন করে করে ফেলি। পরে আমরা মিলাইতে চাই যে ইসলামে এই সুবিধা আছে কি না, এই সুযোগ আছে কি না ইত্যাদি। বাস্তবতা হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবায়ে কেরাম ওনারা বেশি আমলের মধ্যে মশগুল থাকতেন, ফাঁকে ফাঁকে দুনিয়ার কিছু কাজ করতেন। আর আমাদের ক্ষেত্রে হয়ে গেছে তার উল্টা, আমরা দুনিয়া নিয়ে পড়ে থাকি, ফাঁকে ফাঁকে কিছু ইসলামের কাজ করি, ইসলামিক কিছু কাজ করি। এবং এমনও মানুষ আছে যিনি সর্বমহলেই ঘুরে বেড়ান, সব দিকেই তিনি যান, তার সর্বদিক দিয়েই তার চলার, তার যাওয়ার সর্বদিকেই আছে। কিছু মানুষ আছে যারা সিনেমা হলেও যাচ্ছে, মসজিদেও যাচ্ছে, মন্দিরেও যাচ্ছে, মদের আড্ডাখানার মধ্যেও যাচ্ছে এবং ভালো কাজের মধ্যেও যাচ্ছে, মিশ্রিত। কাজেই আমাদের কাজের ক্ষেত্রে খেয়াল করা দরকার যে আমি যে কাজটুকু করছি সেই কাজটুকু ইসলাম কতটুকু সম্মতি রাখে, কতটুকু তার অনুমতি দেয় এবং ইসলাম সম্মত কতটুকু কাজটি। আমি যেই কাজই করি, আমি একেবারে খাবার থেকে শুরু করে ঘুম থেকে শুরু করে যাবতীয় যে কাজই আমি করি, প্রত্যেকটি কাজে ইসলাম সম্মত কতটুকু করছি সেটা আমার দেখা প্রয়োজন। আরেকটি বিষয় যেটি না বলে পারছি না সেটি হচ্ছে আল্লাহ তাআলা বলছেন, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু। মুসলমানগণ যেন ঐক্য হয়ে কাজ করে ইসলামিক কাজের ব্যাপারে, সেই বিধান আল্লাহ তাআলা দিয়েছেন। কাজেই আমরা যখন ইসলামিক কাজগুলো করব সেই কাজের ক্ষেত্রে নিজেদের মধ্যে ইখতিলাফ থাকতেই পারে, কিন্তু বড় কাজকে হাসিল করার জন্য, বিশেষ করে ইসলামিক বড় বড় কাজের ক্ষেত্রে এখানে সবাই ঐক্য হয়ে কাজ করার নির্দেশ আল্লাহ তাআলা দিয়েছেন। আমরা দেখতে পাচ্ছি যে আলহামদুলিল্লাহ বাংলাদেশের বড় বড় ওয়ায়েজিন এবং বড় বড় যে ওলামায়ে কেরাম আছেন, পাশাপাশি ইসলামিক যে সমস্ত দল রয়েছে তারা ছোটোখাটো ইখতিলাফ বাদ দিয়ে ওনারা ঐক্য হয়েছেন এবং ঐক্য হয়ে বিশেষ করে গাজা এবং ফিলিস্তিনের ব্যাপারে নির্যাতিত মুসলমানগণের পক্ষে তারা অবস্থান নিচ্ছেন, আল্লাহ তাআলার কাছে দোয়া করছেন এবং আন্তর্জাতিক মহলে তারা চেষ্টা করছেন যেন মুসলমানদের এই নির্যাতনের অবস্থান থেকে তাদেরকে যেন ফেরানো যায়। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হাদিসে বলেছেন, সমস্ত মুসলমানগণ হচ্ছে একটি বডির ন্যায়, সারা শরীরের যে কোনো স্থানে ব্যথা কেটে গেলে সারা শরীরই যেমনভাবে ব্যথা অনুভব হয়, তেমনইভাবে এই পৃথিবীর 200 কোটি মুসলমান রয়েছে, সমস্ত মুসলমানগণ হচ্ছে একটি বডির ন্যায়, আপন ভাইয়ের মতন। কাজেই অমুসলিমরা যদি মুসলমানদেরকে নির্যাতন করে, মুসলমানদেরকে যদি আঘাত করে, মুসলমানদেরকে যদি কষ্ট দেয়, তাহলে সেই কষ্টটা তাদের মধ্যে সীমাবদ্ধ থাকে না, বরং আমাদের কলিজার মধ্যে লাগে। কাজেই আমাদের স্থান থেকে এক নাম্বার হচ্ছে আল্লাহ তাআলার কাছে দোয়া করি যে আল্লাহ তাআলা আমাদেরকে এবং ওই সমস্ত মানুষ যারা মুসলমান, যারা নির্যাতিত আছেন, ওই সমস্ত নির্যাতিত মুসলমানদেরকে যেন আল্লাহ রক্ষা করেন এবং তাদেরকে যেন আল্লাহ বিজয় দান করেন। পাশাপাশি আরও কিভাবে তাদেরকে সহযোগিতা করা যায়, কিভাবে তাদের পাশে দাঁড়ানো যায়, আমাদের অবস্থান থেকে তাদের জন্য কিভাবে কিছু কল্যাণকর কাজ করা যায়, সেই চেষ্টা সহযোগিতা করার জন্য মন মানসিকতা তৈরি করা এবং সেই কাজ যার যে সাধ্য অনুযায়ী যতটুকু পারা যায় ততটুকু করা। এবং পাশাপাশি আরেকটি বিষয় যেটি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে যে আমরা এমন একটি সময়ের মধ্যে অবস্থান করছি যে সময়টি খুবই ভয়ঙ্কর, কঠিন একটি সময়, ফিতনা ফাসাদের সময় যাকে বলা হয়। চতুর্দিকে ফিতনা ফাসাদ ছড়িয়ে আছে। এই জন্য খুবই সতর্কতার সাথে আমাদের জীবনযাপন করা প্রয়োজন, যাতে করে এই সমস্ত ফাসাদ, বিশৃঙ্খলা, অনৈতিকতা সেগুলো যেন আমাদেরকে গ্রাস না করে। বিভিন্ন ধরনের বিভিন্ন মাধ্যমে আপনার উপর, আমাদের উপর বিভিন্নভাবে শয়তানের দল বড় একটি কথাই আছে, কাজেই সেইগুলো আমাদের উপর আসতেই পারে। সেই জন্য যার যার হালত অনুযায়ী, আমাদের অবস্থান অনুযায়ী, যে যে হালতই আছি না কেন, আল্লাহ তাআলার প্রতি সবর করা এবং সবসময় আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য কাজ করা, লোক দেখানো কাজ থেকে আমরা যেন দূরে থাকি। এজন্য আল্লাহ তাআলা জানেন আমাদের মনের অবস্থা কেমন। কাজেই মানুষকে দেখানোর জন্য যদি আমরা আমল করি তাহলে সেই আমল আল্লাহ পর্যন্ত পৌঁছাবে না, কাজেই কাঙ্ক্ষিত স্থান পর্যন্ত পৌঁছাবে না। কাজে আমল অল্প হোক ছোট হোক, কিন্তু আল্লাহ তাআলার জন্যই যেন কেবল হয়, সেই দিকে আমাদের খেয়াল রাখা দরকার। এ পর্যন্ত ধৈর্য সহকারে আপনারা কথাগুলো শুনলেন। যে কথাগুলো বলা হলো তার সারমর্ম হচ্ছে এই, আল্লাহ তাআলা 7বার সূরা শামসে শপথ করে আল্লাহ তাআলা বলছেন যে অবশ্যই সে সফল যে ব্যক্তি নিজেকে পবিত্র করতে পেরেছে, এবং সেই মানুষটা অবশ্যই ব্যর্থ যেই মানুষটি তার জীবনে কলঙ্কিত করেছে। এখানে পবিত্রতা বলতে বোঝানো হয়েছে ইসলামের যে বিধিবিধান সেগুলো মানা এবং নিজের আত্মাকে পবিত্র করা। নিজের আত্মাকে পবিত্র করতে হলে আমাদের কি কি লাগবে সেগুলো সম্পর্কে আপনারা অবগত রয়েছেন। কাজী আল্লাহ তাআলা আমাদেরকে এক নাম্বার, আল্লাহ তাআলা আমাদেরকে হালাল রিজিক উপার্জন করার এবং লোক দেখানো আমল থেকে আমাদেরকে বেঁচে থাকার পাশাপাশি ফিলিস্তিন এবং গাজা সহ পৃথিবীর সমস্ত নির্যাতিত মুসলমানদেরকে আল্লাহ তাআলা যেন বিজয় দান করেন, তাদেরকে যেন এই কষ্ট থেকে আল্লাহ তাআলা যেন উদ্ধার করেন, সেই জন্য আমরা চেষ্টা করব, দোয়া করব। পাশাপাশি আমাদের আশেপাশে যে সমস্ত ভাই রয়েছেন যারা কষ্ট করছেন, যারা ইসলামের জন্য কাজ করে যাচ্ছেন, তাদের জন্য দোয়া করা, তারা যেন আল্লাহ তাআলা বলছেন ওয়াইয ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ বলেন যে আল্লাহ তাআলা আল্লাহর প্রতিনিধি হিসেবে আমাদেরকে পাঠিয়েছেন, কাজী আল্লাহর পৃথিবীতে, আল্লাহর জমিনে আল্লাহর বিধানকে বাস্তবায়ন করার জন্য, আল্লাহর হুকুমতকে বাস্তবায়ন করার জন্য যারা কাজ করে যাচ্ছেন তাদেরকে যেন আল্লাহ কবুল করেন ইসলামের মুজাহিদ হিসেবে। তারা যেন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এই জমিনেও যেন কাজ করে, আল্লাহ তাআলার কাজ করে, ইসলামের কাজ করে, তারা যেন এই জমিনেও যেন কোরআনের বিধান বাস্তবায়ন করতে পারে। আল্লাহ তাআলা আমাদের সকলকে যার যার অবস্থান থেকে যারা কাজ করে যাচ্ছেন তাদের সকলকে আল্লাহ কবুল করুন এবং নির্যাতিত মুসলমানদেরকেও যেন আল্লাহ তাআলা কবুল করেন, তারা যেন বিজয়ের মুখ দেখতে পায়, কষ্ট থেকে যেন বাঁচতে পারে। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।